বচন হিসেবে ইসিম তিন প্রকার: মুফরাদ, মুসান্না, জমা, ওয়াহেদ, তাসনিয়া, জমা, এক বচন, দ্বিবচন, বহু বচন। ঠিক আছে, এগুলো পরিচয় দেখো। মুফরাদ বলা হয় যে ইসিম একজন ব্যক্তি বস্তু বোঝায় তাকে মুফরাদ বলে। যেমন রজুলুন, মিফতাহুন, একজন ব্যক্তি বোঝাচ্ছে, মিফতাহুন একটা বস্তু বোঝাচ্ছে মানে চাবি, একজন বোঝাচ্ছে, একটা বোঝাচ্ছে, একজন ব্যক্তি আর একটা বস্তু বোঝাচ্ছে। এরপরে দেখো মুসান্না। মুসান্না বলা হয় যে ইসিম দুইজন ব্যক্তি বস্তু বোঝায়, যেমন রজুলানে মিফতাহানে, রজুলানে দুইজন বস্তু ব্যক্তি, রজুলানে দুইজন ব্যক্তি, আর মিফতাহানে দুইটি চাবি। কি বললাম? রজুলানে দুইজন ব্যক্তি আর মিফতাহানে দুইটি চাবি। তো এখন দুইজন ব্যক্তি বস্তু বুঝালো। এরপরে দেখো তিন নম্বর কি? জমা। জমা বলা হয় দুইয়ের অধিক, মানে দুইজন বুঝালে তো তাসনিয়া বা মুসান্না, আর দুইয়ের অধিক যদি বুঝায় অর্থাৎ তিনজন, চারজন, পাঁচজন, দশজন, অনেক অধিক বুঝাতে পারে। তো দুইয়ের অধিক বুঝাতে গেলে বা দুইয়ের অধিক ব্যক্তি বস্তু বুঝায় তাহলে তাকে জমা বলে। তো যেমন রিজালুন, মাফাতিহ, রজুলুনের জমা রিজালুন, এখানে অনেকগুলো লোক বুঝাচ্ছে, তিনের অধিক লোক বুঝাচ্ছে, দুইয়ের অধিক লোক বুঝাচ্ছে, রিজালুন দ্বারা দুইয়ের অধিক লোক বুঝাচ্ছে, অনেকগুলো লোক। ঠিক আছে, মাফাতিহ চাবিগুলো, অনেক চাবি হতে পারে, এখানে নির্দিষ্ট করেনি, অনেক চাবি। ঠিক আছে, তাহলে আমরা মুফরাদ মুসান্না জমা জানতে পারলাম। শব্দ হিসেবে জমা দুই প্রকার। দেখো শব্দ হিসেবে জমা দুই প্রকার। শব্দ হিসেবে জমা কয় প্রকার? জমা তাসহি, জমা তাকসির। জমা তাসহি, জমা তাকসির। তো এই দুইটা জমার আমরা পরিচয় পড়লে আমরা বুঝতে পারবো। যেমন জমা তাকসির বলা হয় মুফরাদের রূপ পরিবর্তন করে যে জমা গঠন করা হয় তাকে জমা তাকসির বলে। আমাদের মুফরাদের রূপ মানে ওয়াহেদের ভিত বা মুফরাদের ভিত পরিবর্তন করে যে জমা গঠন করা হয় তাকে জমা তাকসির বলে, মানে ভাঙাচোরা জমা বলে, মানে ভেঙে ফেলে আর কি। যেমন দেখো রজুলুন শব্দটা জমা বানানোর ক্ষেত্রে রিজাল হয়েছে, অর্থাৎ জিমের পরে আলিফ বাড়ানো হয়েছে, তো জিমের অস্তিত্ব নাই, তাতে বোঝা গেল যে রজুলুনকে ভেঙে রিজালুন বানা হলো। এটাকে বলা হয় তাকসির, মানে ভাঙাচোরা জমা। ওয়াহেদের ভিত ঠিক থাকে না, যে জমা বানাতে গেলে ওয়াহেদের ভিতটা ঠিক থাকে না তাকে জমা তাকসির বলে। ঠিক আছে, রজুলুন জমা রিজালুন, মাসজিদুন জমা মাসাজিদুন। দেখো মাসজিদুন থেকে মাসজিদুন মাসা, তারপর জিমের আগে সিনের পরে একটা আলিফ বাড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ মিম সিন তার অবস্থান থাকতে পারলো না। ঠিক আছে, এটাই বলছে যে যে জমা গঠন করতে গেলে ওয়াহিদের ভিত ঠিক থাকবে না। ঠিক আছে, ঠিক নাই, ওয়াহিদের ভিত ঠিক নাই মানে পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ সিনের পরে একটা আলিফ বাড়া হয়েছে আর এখানে জিমের পরে একটি আলিফ বাড়ানো হয়েছে, ওয়াহিদের ভিত ঠিক থাকে না। তাই বলছে যে জমা তৈরি করতে গেলে ওয়াহিদের ভিত ঠিক থাকে না তাই কি বলে? জমা তাকসির বলে। ঠিক আছে, এরপরে দেখো জমা তাসহিহ বলা হয় মুফরাদের রূপ ঠিক রেখে ওখানে পরিবর্তন রেখে, ওখানে পরিবর্তন করে আর এখানে ঠিক রেখে। তাই বলছে যে জমা তাসহিহ বলা হয় মুফরাদের রূপ ঠিক রেখে যে জমা গঠন করা হয় তাকে জমা তাসহিহ বলা হয়। দেখো মুসলিমুন, মুসলিমুনা, মুজরিমুন, মুজরিমুনা, দেখো ওয়াহিদের ঠিক আছে, মিম সিন লাম মিম যেমন ছিল তেমনই আছে, শুধুমাত্র ওয়াও আর নুন লাগানো হয়েছে, কোনো পরিবর্তন করা হয়নি মিমের ভিতরে। ঠিক আছে, কোনো পরিবর্তন করা হয়নি। মুসলিমুন মুসলিমুই আছে, কিন্তু খালি মিমের পরে ওয়াও লাগানো হয়েছে, নুন লাগানো হয়েছে, জমা বানানো হয়েছে। এটাকে ওরা জমা সালেম, মানে ওয়াহিদের রূপে ঠিক থাকবে, যার মধ্যে ওয়াহিদের রূপ পরিবর্তন হবে না, ঠিক থাকবে। দেখো ঠিক রয়েছে, মুসলিমুন মুসলিমুনা মুজরিমুন মুজরিমুনা। এরপরে বলছে জমা তাসহিকে জমা সালেমও বলা হয়। জমা সালেম আবার দুই প্রকার, জমা মুজাক্কার সালেম, জমা মুয়ান্নাস সালেম। কি কি? জমা মুজাক্কার সালেম আর জমা মুয়ান্নাস সালেম। জমা তাসহিজে দুই প্রকার বা জমা সালেম দুই প্রকার, জমা মুজাক্কার সালেম আর জমা মুয়ান্নাস সালেম। তো জমা মুজাক্কার সালেম গঠন করতে হলে মুফরাদ শব্দের শেষে ওয়াও পূর্বে পেশ এবং ইয়া পূর্বে জের আর জবর বিশিষ্ট নুন যুক্ত করতে হবে, ঠিক আছে? তো জবর বিশিষ্ট নুন যুক্ত করলে জমা মুজাক্কার সালেম গঠিত হবে। আমরা উদাহরণে গেলে স্পষ্ট হবে। যেমন দেখো মুসলিমুনা, আসলে ছিল মুসলিমুন, তাকে আমরা মুফরাদ শব্দের শেষে ওয়াও এবং ওয়াও পূর্বে পেশ, ঠিক আছে? ওয়াও পূর্বে পেশ আর শেষে নুন যুক্ত করছি, তাহলে মুসলিমুনা হলো। এরপরে দেখো ইয়া পূর্বে জের এবং শেষে নুন যুক্ত করছে, বলছে না যে ওয়াও পূর্বে পেশ এবং ইয়া পূর্বে জের এবং শেষে নুন যুক্ত করলে জমা সালেম গঠিত হবে। যেমন মুসলিমুন থেকে মুসলিমুনা মুসলিমিনা। আচ্ছা মুসলিমিনা কেন? হালাতে নাজলি জারির হালাত এটা, ঠিক আছে? আর এটা হালাত রাফির হালাত। এটা আমরা ষোলো করে পড়লে স্পষ্ট হবে, আমরা ষোলো প্রকার পড়লে এটা স্পষ্ট হবে। এবার দেখো জমানা সালেম, জমানা সালেম গঠন করতে হলে মুফরাদ শব্দের শেষে আলিফ এবং তা যোগ করে জমানা সালেম গঠিত হয়, ঠিক আছে? জমানা সালেম গঠন করতে হয়। যেমন মুসলিমাতুন থেকে মুসলিমাতুন, আলিফ তা, দেখছো এই যে আলিফ, আলিফ তা যোগ করতে হয়, এই যে আলিফ যুক্ত করছে আর এই যে তা যুক্ত করছে, তাহলে কি হলো? মুসলিমাতুন থেকে মুসলিমাতুন, মুসলিমাতুন থেকে কি মুসলিমাতুন, ঠিক আছে? এরপরে আমাদের অর্থের দিক দিয়ে জমা আবার দুই প্রকার হবে, জমা কিল্লাত, জমা কাসরাত। এটা নিয়ে আলোচনা। অর্থের দিক দিয়ে জমা দুই প্রকার, জমা কিল্লাত, জমা কাসরাত। তো জমা কিল্লাতের পরিচয়, যে জমা তিন থেকে নয় পর্যন্ত ব্যক্তিবস্তু বোঝায় তাকে জমা কিল্লাত বলে, ঠিক আছে? জমা কিল্লাতের ওজন চারটি। জমা কিল্লাতের ওজন কয়টি?
চারটি।
কি কি? আফউলুন, আকলুবুন, আফআলুন, আকওয়ালুন, আফইলাতুন, আউইনাতুন, ফিলাতুন, গিলমাতুন। তো এই শব্দগুলোর এক বচন হচ্ছে কালবুনের জমা আকলু, কালবুনের জমা আকলুবুন, তারপরে কওলুন জমা আকওয়ালুন, হ্যাঁ, আউইনুন জমা আউইনাতুন, আর গিলা গিলমা তোমার গোলামুন জমা গিলমাতুন, গোলামুন মানে একজন শিশু জমা গিলমাতুন। তো এই চারটা ওজনে এই শব্দগুলো জমা হয়ে এসেছে। এই চারটা ওজনে এই শব্দগুলো কি হিসাবে এসেছে? জমা হয়ে এসেছে এটার ওজনে, ঠিক আছে? তো এর ওজনে এগুলো জমা হচ্ছে। এই জমাগুলো তিন থেকে নয় পর্যন্ত ব্যক্তিবস্তুকে বোঝাবে, ঠিক আছে? তিন থেকে কত? এই শব্দগুলো যখন এই ওজনে জমা হয়ে আসবে, মানে এই ওজনে যে সমস্ত জমা হবে, এই চারটার ওজনে যেগুলো জমা হয়ে আসবে ওই শব্দগুলো তিন থেকে নয় পর্যন্ত ব্যক্তিবস্তুকে বোঝাবে, ঠিক আছে? আচ্ছা, জমা সালেম যখন আলিফ এবং লাম ছাড়া ব্যবহার হবে, জমা মুজাক্কার সালেম এবং জমা মুয়ান্নাস সালেম আছে আমরা পড়লাম, ওই দুইটা যখন আলিফ লাম ছাড়া ব্যবহার হবে তখন জমা কিল্লাতের অন্তর্ভুক্ত হবে, যেমন মুসলিমুনা মুসলিমাতুন। তবে আলিফ এবং লাম যুক্ত হলে জমা কাসরত হবে, ঠিক আছে?
জমা কাসরাতের পরিচয়, যে জমা দশের অধিক ব্যক্তিবস্তু বোঝায়, যে জমা দশের অধিক ব্যক্তিবস্তু বোঝায়, আধিক্যের কোনো সীমা নেই। আর জমা কিল্লাত মানে তিন থেকে নয় পর্যন্ত বোঝাবে, ঠিক আছে? আচ্ছা, জমা কাসরাতের ওজন হচ্ছে জমা কিল্লাতের ছয়টি ওজন ব্যতীত, মানে ছয়টি যেটা আমরা আলোচনা করলাম সেগুলো ব্যতীত সকল ওজন জমা কাসরাতের। মানে ছয়টি ওজন কোনগুলো? চারটি আর দুটি হলো জমা মুজাক্কার সালেম, জমা সালেমের দুইটি, মোট হলো ছয়টি ওজন ব্যতীত। অর্থাৎ জমা মুজাক্কার সালেম, জমা সালেমের ওজন দুটি কি? আলিফ লাম মুক্ত হওয়া, মানে আলিফ লাম মুক্ত হওয়া, এই দুইটি, আর জমা কিল্লাতের চারটি ওজন, এ মোট ছয়টি ওজন ব্যতীত যত ওজন হতে পারে সকল ওজন জমা কাসরাতের, ঠিক আছে?